হ্যাঁ, কেন যাবি না স্কুল? হ্যাঁ,
না দিয়া বা আমি যাব না খো।
কিসের লেগে যাবি না? হবি তো।
যায়া পড়াশোনা কিছু পাবো না খো, খালি পড়াই হবে।
হ্যাঁ, কেন গে, কেন গে? মানুষ হবি,
মানুষ হবো কোন ভাবে? স্কুলে যদি না চাকরি পাই তো কোন ভাবে আমি পড়াশোনা করব?
কেন চাকরি পাবি না গে?
না, আমি পাইব না চাকরি।
চাকরি পাবি না কিসের লেগে?
শুধু পড়াই হচ্ছে,
কিসের লেগে?
শুধু পড়াই হচ্ছে, চাকরি মিলে না খো।
ওবিসি লাগা হয় না গো,
ওকে মা গে, কি কেন ওবিসি কি আছে?
ওবিসি হয় না গো।
ওবিসি কেন দে জানে?
হ্যাঁ, কেন করে হবে লেখাপড়া করে?
ও মেয়েটা তো আমার, মেয়েটা তো আমার ভালোই বুঝে রে, তার জন্য পড়তে যেতে চাই না। ও গে মা গে, এটা কথা ঠিকই না বেটি।
পয়সা কোথায় কি পাবে, কি দিয়েছে,
শুন শুন শুন, আমরা কয়জন আছি? এক দুই তিন চার, বাড়িতে আছে কয়জন? আরে আরো দুজন আছে। হ্যাঁ, আমরা ছজন আছি, কিন্তু তাও হাতে চারটা ভোট হয়েছে। ওরে বাপ রে, আমার ওবিসিতে হাত দিয়েছে সরকার রে। হ্যাঁ, এত বড় ক্ষমতা! এই আমরা আমরা বরবাদ হয়ে গেল। আর বরবাদ যদি হব ঠিকই আছে, কিন্তু আমরা হাত পা লাড়িয়ে মরবো।
ওটা করতে হবে।
কি বেটা, আয় বেটি এদিকে আয়।
হ্যাঁ বাবু,
আমরা হাত পা লাড়িয়ে মরবো। আমরা কে ওবিসি যখন সরকার কেটে দিয়েছে, আমরা ছিল এ ক্যাটাগরি, আমরাকে পাঠিয়ে দিয়েছে মনে করে যে বি ক্যাটাগরি থেকেও পিছিয়ে দিয়েছে। আমরা চাকরি পাবো না, তাহলে এর জন্য আমরাকে কি করতে হবে? বুদ্ধি কি আছে রে বেটা?
সংগঠন করতে হবে বাবু,
ওরে বাপরে, দেখছো যে এতগুলো তোমরা বড় বড় মানুষ বুঝতে পারো না, এত বয়স্ক লোক তোমরা বুঝতে পারো না।
সংগঠন না করলে হবে না বাবু,
আর আমার তিন পয়সার ছেলেটা তিন মোটর তো মনে কর পনেরো বছর হলো, কইছে যে চাকরি পাইতে হলে আমরাকে সংগঠন করতে হবে।
সংগঠন না করলে কোনো উপায় নাই বাবু।
আরে বেটা, তোর বুদ্ধি তো খুব রে বেটা। হ্যাঁ, তাহলে শোনো, তাহলে আমরা আর পিছিয়ে থাকবো না। এই শেরশাবাদিয়াকে বলছি, বলছি বল শুনছেন? আমার ঘরে আজকে ওবিসি কেটেছে, আপনার ঘরে ওবিসি কেটেছে। আমাদের ভবিষ্যৎ হচ্ছে ছেলে মেয়ে। আমরা যাদের জন্য রক্ত পানি করে খেটেছি, যাদেরকে খাইয়েছি, যারাকে স্কুলে লেখাপড়া শিখিয়েছি, তারা যদি চাকরি বাকরি না পায়, এই কর্তারা বাঁচবে কি করে? এই ভবিষ্যৎটা কি করে থাকবে?
বেটা শুন, তাহলে তোর কথাটাই থাকলো বেটা।
হ্যাঁ বাবু বলো। হ্যাঁ
তাহলে এইটা নিয়ে একটা গান শুনলে বেটা। হ্যাঁ, এ আবে পান খাইলে চুন লাগবে বে, আর পান্তা ভাতে নুন লাগবে, আর শেরশাবাদি বাঁচাতে হলে দল করতে হবে বে।
বাবু ঠিক আছে বাবু, দলই করবো।
হ্যাঁ, তাহলে বল হবে বে, দল হবে বে, বল হবে বে, তাহলে আগিয়ে যাবো আমরা, বুঝতে পেরেছি?
ঠিক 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 ঠিক। হ্যাঁ
পান খেলে যেমন হারগে মুখ লাল হইয়া যায়, বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ বাবু,
আর শেরশাবাদি যদি আন্দোলন করে সবাই ডেকে কাছে বসায়। এগুলো হচ্ছে আমাদের পরিস্থিতি, বুঝতে পেরেছি?
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা আর বসে থাকবো না, আমরা দল করব, আমরা বল করব, আমরা শেরশাবাদি করব, শেরশাবাদীকে ঘরে ঘরে জাগাবো, আমরা আর বসে থাকবো না।
ঘরে ঘরে না জানলে কোনো উপায় নাই।
হ্যাঁ, একটা কথা শুনেলেন, আজকালকার নেতারা আমরাকে কিভাবে ব্যবসা, যেমন কইলে আগে যে সিপিএম পঁয়ত্রিশ বছর রাজত্ব করে গেছে, কংগ্রেস করে গেছে, এখন মোটামুটি বারো চোদ্দ বছর হয়ে গেল আমাদের টিএমসি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে দেখ প্রয়োজন মতো আমরাকে ব্যবহার করছে, যখন ওদের ফায়দা উঠে যাচ্ছে, তুই কে তো আমি কে? তো ওই যে হিন্দিতে বলে না আমাদের মুসলিমরা, মতলব নিকাল গয়া তো তুম কোন হ্যাঁ, কি বেটা বুঝতে পেরেছি?
হ্যাঁ বাবু, হ্যাঁ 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 ঠিক।
যেমন বেটা দেখা যায় কানা লাঠির সাহায্যে রাস্তা খুঁজে, একটা লাঠি দিয়ে ট্রেন ধরে, ধরে না?
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ ধরে ধরে
তাহলে কিসের এই লাঠিটা হচ্ছে ওর মেন।
একটা সাহারা।
হ্যাঁ, ওই কানাটা কিন্তু কিছু বোঝে না, ওই লাঠিটা দিয়ে সবকিছু দেখে, সবকিছু করে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু ধরে।
একদিন যদি কানার চোখটা যদি ফুটে যায় তাহলে লাঠিটা ফেলে দেওয়ার দরকার নাই আর।
হ্যাঁ লাঠি কি করবে আর?
তাহলে একদিন দুঃখের সময় তো লাঠিটাও ছিল, ছিল তো, কিন্তু আজকে চোখ ফুটে গেছে, তখন আর লাঠিটাকে ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ছিল। হ্যাঁ
তো সেই রকম আমাদের পরিস্থিতি করছে বেটা, যখন ভোট আসছে আমরাকে ব্যবহার করে নিচ্ছে,
প্রিয় দর্শক, আমার
হ্যাঁ বাবু, হ্যাঁ।
আর যখন ভোট দেওয়া হয়ে যাচ্ছে তখন তোমাকে আমাকে ফেলে দিচ্ছে, ওরা নিজের কাজ করছে।
আওয়াজ শোনা যাচ্ছে নাকি, ভয়েস কেমন রয়েছে, ভয়েস পরিষ্কার শোনা যাচ্ছে নাকি, অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানান। আর কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই লিখে জানান, কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটি দেখছেন, আর আওয়াজ পরিষ্কার শোনা যাচ্ছে নাকি একটু লিখে জানাবেন।
বুঝতে পেরেছে তো? তো ভাই সবাই মিলে আমরাকে সংগঠন করতে হবে, আমরাকে ওবিসি ফিরিয়ে নিয়ে আসতে হবে। সরকারের কাছে আমরা সকলে আন্দোলন করব, আমরা প্রশাসনের কাছে আমরা আন্দোলন করব যে আমাদের ওবিসিটা আবার আমরাকে ফিরিয়ে দেওয়া হোক। আমরা ওবিসিটা চাই, আমাদের ছেলে মেয়ের যেন সে জীবন নষ্ট না হয়, পড়ার দিকে যেন আগ্রহ থাকে, আকাঙ্ক্ষা থাকে। না হলে আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার দিকে মনটা একবারে ভেঙে গেছে, আর স্কুল যেতে চাই না। এই বলে আমার এই সংক্ষিপ্ত ছোট্ট একটি নাটক আপনাদের সামনে আমি শেষ করলাম। লে ভাই, তোমার সব জিনিস লাগবে।